তো আমরাইদ বাজার থেকে বাইরে গেলাম, এখন আমি যাবো হচ্ছে তরুল গজারিগড়, সেই জন্য আর কি রওনা, কারণ ওই গজারিগড়টার ভিউ এখন আমার কাছে মনে হয় যে অনেক সুন্দর লাগবে। আসলে এত পরিমাণ অবস্থা জ্যাম লাগায় রেখে দিচ্ছে। একটু ঘুরে এস। আমরা এলপি গেছে, এলপিজির ইয়ে হয়ে গেছে। সামনে হচ্ছে বড় বাজার, আর বড় বাজার থেকে হচ্ছে আমার যাইতে হবে হাতের বাম পাশে, বাম পাশে রোড ধরে আগাইতে হবে, বামের রাস্তায় ঘুরতে হবে সেই বাজার করে যাওয়ার জন্য। এটা হচ্ছে বড়হর বাজার, আঞ্চলিক ভাষায় বড়হর বাজারই বলে। এখানে ক্রিকেট খেলা হচ্ছে। বড়হর গ্রাম, গ্রামটা অনেক সুন্দর। গাজীপুরের কাপাসিয়ার কড়িহাটা ইউনিয়ন। এইখানে ঈদগাহ মাঠ, মাটির বাড়িঘর। বড়হর গ্রামে আমার একটা বন্ধু বাসা আছে সামনে, ওর সাথে যদিও এখন ওরকমের যোগাযোগ নাই, সৌদি আরব প্রবাসী। অসাধারণ রাস্তাঘাট, দুপাশে কাঁঠালের গাছ, কাঁঠাল আসতে শুরু করছে। কারণ যেহেতু এখন শীত শেষ, বসন্তকাল, সবকিছুরই ফুল ফল মানে মুকুল আসার সময়, এই কারণে কাঁঠালও ফুল হয়েছে আর কি। কিছুদিন পরে এই কাঁঠালগুলা পরিপক্ক হয়ে যাবে। আচ্ছা, যেহেতু বাজারের থেকে আমি বাইরে গেছি, বাড়ি দিকে আগাচ্ছি, দেখি কতক্ষণ লাগে। পাকিয়া অবস্থা বিট, মানে সামনের এই যে তরুণ বাড়িঘর, ওটা হচ্ছে পাকিয়া পড়ছে আর কি। এটা হচ্ছে দিঘির কান্দা এলাকা সম্ভবত।
কই যাস?
আইছি আমরা একটু ঘুরে মুড়ে যাই।
তোমরা আমার লগে আনাইতে যাইতাম লগে। একা হয়ে এসেছিস পরে?
হ্যাঁ, একাই বেরিয়েছি। কি অবস্থা?
রাস্তা তো এখন সপ্তাহ হয়েছে।
হ্যাঁ, রাস্তা এই জন্যই আইছি আমি, একটু ঘুরে টুরে আই, নতুন গজারি ঘরটা রয়েছে।
আলহামদুলিল্লাহ ভালো। কয়দিন ছুটি?
ছুটি না, আমি এমনি আইছি 2 দিন।
আসিস কোন জায়গায় এখন?
আমি আসছি তোর ময়মনসিং।
ময়মনসিংহ? তাহলে তো বাড়িতে হিসাবে।
হ্যাঁ, এই জন্যই হুট হুট করে আয় পড়ছি।
ভাইয়া
তো ছুটি কয়দিন?
এই যে দোকানের পাশেই আছি, ছুটি 70 দিন। আচ্ছা যাও।
আচ্ছা ঠিক আছে বন্ধু, সময় দে।
আচ্ছা যাই বন্ধু। হ্যাঁ, আর দোকানে আয়, কিছু খাই দা বন্ধু।
না, এখন খাবো না দোস্ত, যাই।
হ্যাঁ।
যে বন্ধুর কথা বলতেছিলাম ওই বন্ধুর সাথে দেখাই হয়ে গেল। ঘুরতে ঘুরতে চলে আসলাম সেই গজারি বাগানে। এখন গজারি ফুল ফুটার সিজন। গজারি বলতেছি আসলে যারা গজারি না চেনেন, এটা হচ্ছে শাহ বাগান বলতে পারেন। অসাধারণ, অসাধারণ, আসলে এত সুন্দর দৃশ্য। যদিও বা আগুনে পুড়ে কিছু পাতা যেগুলো ছিল ওগুলো হচ্ছে ধূসর রঙের হয়ে গেছে, আর নতুন পাতা মাত্র গজাইতে শুরু করছে। আর যদি বেশি না 10-15 দিন পরে আসা যায় তাহলে পুরা সবুজ মনে হবে যেন জল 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 করছে, ওরকম একটা ইয়ে তৈরি হবে আর কি, সৌন্দর্যের। এই জায়গাটার অবস্থান হচ্ছে করিয়াতা ইউনিয়নের কাপাসিয়া উপজেলা, গাজীপুর জেলার। আপনি যদি ফ্রিলি রাইড করতে চান তাহলে এই এলাকায় আসতেই পারেন, এখানে আপনার ভালোই লাগবে। এরা কারা? ঠিক আছে, ভালোবাসা সুন্দর, তবে এরকম নির্জন জায়গায় ঘুরতে আমার সচরাচরই ভালো লাগে, এই কারণে আর কি বাইর হওয়া বা ঘোরা। এটা ঠিক কত কিলোমিটার এই এলাকা আমার এই সম্বন্ধে আইডিয়া নাই, তাও মিনিমাম 1.5 কিলোমিটারের উপরে হবে।
অসাধারণ। এইদিকে সবুজের যে ছোঁয়া এখানে লাগছে, কারণ ওই ও আচ্ছা, বৃষ্টি হওয়ার পরে সবচাইতে যে আকর্ষণীয় কালারটা পাতার সেটা আসবে, কারণ বৃষ্টির পানি পাওয়ার পরেই আর কি কিছু কিছু পাতা এখনো পুরাতন গুলো রয়ে গেছে, সেগুলো এখনো পড়ে নাই। এই পাতা ঝরা সৃজন শেষ হইলেই সবগুলা সবুজ আর সবুজ হয়ে যাবে। আল্লাহর সৃষ্টি কত সুন্দর। শেষ পাকিয়াবর গ্রামে আমি ঢুকে গেছি। সামনে গ্রামটার নাম পাকিয়াবর। আমার ভুল হইতে পারে, কারণ আমি আসলে খুব বেশি মনে রাখতে পারি না কোন এলাকার নাম কি অথবা কোনটা কোন জায়গা। এইখানে ওনারা হয়তো আসছে ঘুরতে, ছবি টবি তুলতে।